দেখো আমার রাজরানীর খালি দামি দামি জিনিস নিয়ে খেলা, কখনো টমেটো, এখন মটরশুঁটি, খালি বাজে বাজে জিদ। দেখ, আর দাদু সব জিদ রাখে, দাদুর জন্য বেশি জিদ করে।
A baby's going baby up flame.
না অবস্থা দেখো না, এটাকে দেখো, কিছুই না। বাজে এখন বারোটা বাজতে দশ মিনিট। গুড মর্নিং ফ্রেন্ডস, আমি মৌমিতা, আমার চ্যানেল আছে তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসি। দিয়ে একটা নতুন blog শুরু করলাম। সকালে উঠে উঠলাম, করে না আমার হাত নড়ছে, সাড়ে দশটার দিকে উঠলাম, উঠে ব্রেকফাস্ট করলাম, ঘর দোর পরিষ্কার করা হয়েছে কি এটাকে দিয়ে গেল। রান্নাটা চড়াবো একটু, রাগ স্নান টান করিয়ে, কখনো ওইটা কখনো এটা। দেখ বসে রয়েছে।
কখনো জোর, কখনো
হ্যাঁ, আহা আহা হা, কি রান্না করছে বড় মাটা, কি রান্না করছে বড় মা, কি রান্না করছো গো?
কিটি না, কখনো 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 জোয়েল, কখনো কিটি না।
তো এটাকে নিয়ে গেলে তারপরে মেয়েটাকে লেবু খাওয়াবো,
মৌসুমি
মৌসুমি লেবু বলে দিল। ভাত খেয়ে উঠে না আর তখন খেতে চায় না বেশি কিছু, পেট ভার হয়ে থাকে, তাই এখনই দিয়ে দেবো। ঠিক আছে, পরে ফিরে আসছি, ওদিকে রান্না হচ্ছে, রান্নার জন্য এনেছো, খেলা করছে।
নাদি মিনতি আমার কাঠটা বের করে দেয় না, একটু একটু কাঠটা বের করে দেয় না মিনতি।
কি
কার আমার কার বাড়ি।
কার আমার কার বাড়ি। সওয়ারি চেঞ্জ, মন্ডু ভাই মোটর চলে পাম পাম পাম, সওয়ারি চেঞ্জ, গুট্টু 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 চেঞ্জ।
সরা সরা।
এই দেখো, আর এদিকে তাকা বাবু, এদিকে তাকা। কিটিনা রেগে গেছে, কিটিনা গাড়িতে বসবে না, কিটিনা খচে গেছে। ওইটা তো কান্নাকাটি করছিল, তো দিয়ে এলাম। এবারে মেয়েকে দিয়েছি লেবু, দেখো খালি কিভাবে খাচ্ছে। এই জন্য ওকে স্নানের আগে এসব লেবু টেবুগুলো দিই, কারণ দুই হাত আর প্যান্ট পুরো ভরিয়েছে। স্নানের আগে দিলে আর কি স্নানের সব পরিষ্কার হয়ে যায়, না হলে স্নানের পরে দিলেও জামা কাপড় হাত পায়ের আর কিছু রাখে না। তাই জন্য এইসব যেইগুলো আর কি রসের ব্যাপার, সেগুলো ওকে স্নানের আগেই দিই। তারপরে এখন স্নান করবে, ঘরদোর মোছা হবে। কেমন খাচ্ছে দেখো, দুষ্টুটা খেলা করছে, খাবে সেই মটরশুঁটি নিয়ে। আর এই আসনটা বের করা হয়েছে, যা ঠান্ডা মাটি। বাজে হচ্ছে দুটো বাজতে কুড়ি মিনিট বাকি। আজকে আমাদের হয়েছে ভাত, গাজর বিনস আলু ভাজি, আর এই যে মটরশুঁটি আলু দিয়ে সসেজের তরকারি, একটা স্যালাড। এই স্নান করে এলাম, আর রোদের একদম তেজ নেই। মেয়ের ওটা ধুয়ে দিয়েছিলাম কালকে, শুকিয়ে গেছে, ওই ঘরে রোদে দিয়েছিলাম, আনিনি, একদম শোয়ার আগে নিয়ে আসবো, আর একটু গরম হোক।
মামি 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 আমি মটর ভাজা খাবো, মটরশুঁটি ভাজা।
মটরশুঁটি ভাজা নেই, তরকারিতে আছে, আমি দিচ্ছি, চলো খাবে। দুষ্টুটা ঘুম থেকে উঠতে মুখ ঠুক মুছিয়ে চুল বেঁধে ফ্রেশ করিয়ে দিলাম, আর গায়ে একটু ক্রিম মাখিয়ে দিলাম। স্নান করে উঠে একবার ক্রিম মাখাই, কিন্তু যা দুষ্টুমি করে চঞ্চলপানা, এদিক ওদিকে সব ক্রিম উঠে যায়, আবার গা খসখস করে, খালি বলে মা চিরবির করছে, মা আমার চিটপিট করছে, আমার চিটপিট করছে। ওই জন্য এখন একবার ফ্রেশ করিয়ে ক্রিম মাখিয়ে দিলাম।
পটুটা খাও, ঠান্ডা ঠান্ডা খাও।
ময়েশ্চার থাকলে, আমি এখনো মাখিনি, কিনে রাখলাম, এখনো প্রয়োজন পড়ছে না, হালকা হালকা সাদা হয়ে রয়েছে, যদি কোথাও যাই ঠাই তাহলে মাখবো, না না এখন ক্রিম মাখলে একটু গরম গরম লাগে।
কিন্তু আমার তো গরম লাগে না।
তো ওকে মাখিয়ে দিলাম। ও বাচ্চা মানুষ অল্প একটুখানি হাতে নিয়ে মাখ, বলছে আমার তো গরম লাগে না।
তোমার তো ফ্যান চলে, গরম লাগে না, আমার ফ্যান চলে।
বাচ্চা মানুষ অল্প একটু নিয়ে মাখিয়ে দিলাম, তাতে চিরবিরানিটা কম হয় না আর কি। দুটো হাত দুটো পা পিঠ ঠিট মাখিয়ে দিলাম। অন্যদিকে চা বানানো হবে, তারপরে খাবো। লম্বা প্যান্টটা পরিয়ে দিয়েছি, ছোটটা খুলে, কারণ ওর তো বসছে না, মাটিতে বসে যাচ্ছে মাঝে মাঝে। তো লম্বা প্যান্টটাই থাক, পড়াশোনা হয়ে গেছে, তাই প্রাইস হচ্ছে ওটা কালারিং পাঁপড়। ওটা ভালো না, আর আনবো না, খেয়ে নিক, আর আনবো না। ভেজেছি তবুও যেন একটু শক্ত শক্ত। এটা এনেছি যখন ওর নাম করে থাক, এরপরে আর আনবো না, ভালো না। অন্য পাঁপড় আনবো তাও ভালো। এরপরে উঠলো কটা বাজে, পৌনে আটটা। খেলা দেখো, ওর গায়ে কত পটি করে দিয়েছে,
পড়ে গেল, পড়ে গেল। এখানে এখানে ছিল।
হাতে পায়ে মুখে। দেখি মুখটা দেখি, এ দেখো না, হাতে পায়ে মুখে কে পটি করেছে এত?
কাক।
কাক পটি করে দিয়েছে ওর হাতে পায়ে মুখে। লম্বা প্যান্টটাকে খুলে দিল। এমন এমন এক একটা কথা বলে না যে না এসে থাকা যায় না। খেলছে খেলছে প্যান্টটা খালি পেছন থেকে নেমে যাচ্ছে, তুলছে, নেমে যাচ্ছে, তুলছে। তারপরে বলছে দূর আমি প্যান্ট পরবো না, ওকে প্যান্টটা পরে দাও, এটা খালি নেমে যাচ্ছে, পনু থেকে খুলে যাচ্ছে। হাসবো হেসে, হ্যাঁ এত হাসি পেয়ে গেছিল।
এ দেখ না, হাসছে দেখ না।
উঠে বলছে তো আমি এটা পরবো না, হ্যাঁ এটা পনু থেকে নেমে যাচ্ছে। বলে ওটা খুলে ওটা পরলো।
নে বসেই আছে, তোর দাদুর আসার নাম নেই, সেজে গুজে বসে আছে,
দাদুকে দেখাবে সে যে বসে আছে। খাবো তারপরে এটাকে খাওয়াবো। মুখ দেখ দুষ্টু। চাচি দেখি মুখটা দেখি, মুখটা দেখি, ও মুখটা দেখি একটু, দেখি না একটু মুখটা প্লিজ, দেখাও মামামকে প্লিজ। নটি একটা, একটা নটি, এটা একটা নটি বাচ্চা।
আমার দাদুর আর নাম নেই।
দাদুরার নাম নিয়ে আসার রে, সে যে বসে রয়েছে দাদুরা।
সেজে গুজে বসে আছে। তুমি হেসো না, হাসলে পরে তোমার মেকআপ গুলো খুলে যাচ্ছে, শুধু পড়ে যাচ্ছে।
দুষ্টু এমন এক এক একটা এমন এমন কথা বলে না যে কি বলবো। যাই খেয়ে নি, খেয়ে।
দাদু আসছে, দেখ দাদু আসছে।
আমি কোন সেজে বসে আছি?
কোন সেজে বসে আছে।
কি বলতো ওগুলো?
এগুলো ঠিক করতে দিয়েছিলাম বাবাকে, এটা তো নতুন।
কি বলতো বলতে হবে দাদু।
মটর।
একটা ব্লু, একটা রেড, একটা গ্রিন ছিল নতুন, এটা গলাটা একটু ছোট করতে দিয়েছিলাম। আর এইগুলো একটু কি ঠিক করে দিল বাবা।
এইটাই তো আমিও তাই বলছি।
হ্যাঁ, চলে আছে।
মেয়ের বোতলটা ধুয়ে দিলাম, আমাদের খাওয়া হয়ে গেছে, কাপড়গুলো তুললাম আর মেয়ের বোতলটাকে ধুয়ে দিলাম। আর সারা রাত এমনি থাকবে, আবার সকালবেলা জল ভরবো, জলটা ঝরে যাক। শাটার বন্ধ করে দিলাম, শাটার অনেকক্ষণ আগে থেকে বন্ধ থাকে, এর জন্য ঘরটা না বেশ কোজি, গরম গরম, খুব একটা ঠান্ডা লাগে না। আমাদের ও ঘরও সারাদিন তো রোদ পায়, প্লাস জানলা ঠানলা বন্ধ করে দেয়, খুব গরম, মনে হয় যেন ফ্যানটা চালায়, ও ঘরে তো আরো বেশি গরম। তো যাই হোক, এখন সব কাজ শেষ, এবার ওকে ওষুধগুলো খাওয়াবো। তো ভাবছি ব্লগটাকেও আজকে এখানে শেষ করি। আগামীকাল আসবে একটা নতুন ব্লগ নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। Good night.